tapur tupur bristi nupur জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই, রং বেরঙের বেলোয়ারি সাথে।
হ্যালো গাইস, আমি আশমিরা আর তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। আজকে আমি করতে চলেছি রসগোল্লা মুভির কিছু সিন recreate এবং তার সঙ্গে কিছু রিলসও বানাবো। তো চলো শুরু করা যাক। এই যে দেখো পুরো শাড়ি সেভাবে পরা হয়ে আছে, কিন্তু আমি এই যে দেখো পুরো রেডি হয়ে আছি, কানের দুল সেম সেম পরে নিয়েছি, সব কিছু আমার রেডি হয়ে আছে। তো এখন চলো ভিডিওটা স্টার্ট করি। তো চলো তো চলো স্টার্ট করি কিছু রসগোল্লা সিন। ব্যাপারটা কি? হ্যাঁ ব্যাপারটা কি, এত উকিঝুঁকি কিসের?
এ না না, আমি তো ওই সেই থেকে ওই করে আমি এই তো এলাম।
হ্যাঁ অত ন্যাকা সেজনি, হ্যাঁ অত ন্যাকা সেজনি, আমি সব জানি। এই এক বছর ধরে তুমি আমার পিছু নিয়েছো, যেখানেই যাই মাটি কুড়ে চলে আসো। মতলবটা কি? হ্যাঁ মতলবটা কি? খালি বেড়ালের মতো পায়ে পায়ে ঘুরঘুর।
আমি তো মিষ্টি বানিয়ে ফেলবো, কিন্তু তোমার বাবা কোথায়?
এই যে ভাঙা বাড়ি, যেখানে আমি লুকোচুরি খেলি আর তুমি আমার পিছনে লুকোচুরি খেলো। এখানে এসে আমাকে জোরে জোরে ডাকবে, দেখবে শেওড়া গাছের পেতনির মতো ঠিক আমি নেমে এসেছি। তুমি ডাকাত না মোদক? হ্যাঁ
চোর নই।
আমি চোর? আমার মাকে ভালো মানুষ পেয়ে ঠকানো হচ্ছে? দাও টাকা দাও, দাও।
না না না, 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 ওরে বাপরে! বাবা, এবার বুঝতে পেরেছি, ওই পালকিদের লোকেদের যা বলেছিলে সব সত্যি।
হ্যাঁ আবার বড় বড় কথা, ওই বাজে মিষ্টি খাইয়ে তুমি টাকা নিতে এসো? হ্যাঁ
বাজে মিষ্টি? হ্যাঁ, ওই কারণে তো ষোলোটা মিষ্টি গপ গপ করে খেয়ে ফেললে।
আমি তো একটা ভালো আশায় ছিলাম গা। এই দেখো, দেখো না গো, এই যে তোমার টাকা আমি এখন নিয়ে নিচ্ছি। তুমি আগে আমায় একটা ভালো মিষ্টি খাওয়াও, তারপরে এই তোমার টাকা আমি তোমাকে ফিরিয়ে দেব।
কেমন হবে তোমার এই ভালো মিষ্টি?
ভালো মিষ্টি চটচটে নয়, শুকনো হতে মানা, দেখতে হবে ধব ধবে চাঁদ পানা, রসের আড়ত নরম তুলতুলে, মুখে দিলে দুঃখ কষ্ট ভুলে, চোর বা সাধু বলবে গলা তুলে, এমন মিষ্টি ভূভারতে নাই, নবীন ময়রা এমন মিষ্টি চাই।
tapur tupur bristi nupur জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছায় রে, মেঠো সুরের ছায়। রং বেরঙের বেলোয়ারি সাত।
তো এই যে দেখো এখানে একটু লাইট আছে, এই জায়গাটা যদি ভিডিওটা শুট করতাম তাহলে ভালো হতো। অবশ্য তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না। এই যে দেখো আরেকজন আমাকে দেখেই চলে এসছে, ভাবছে কোথাও যাচ্ছি নাকি। এই যে আজকে আমার বাড়িতে আমার একটা ভাই এসেছিল, কিন্তু ওর জন্য ঢুকতেই পারেনি, বাড়িতেও আসতে পারেনি, রাস্তা থেকে চলে গেছে। মানে ও ভাইটাকে দেখেই একদম ও ঘেউ ঘেউ স্টার্ট করে দিয়েছিল, তো বাড়িতে আসতে পারেনি, ওর জন্য কেউই আসতে পারে না। এই যে দেখো এখন খেলা করছে, দাঁড়া দেখাই। ওই যে মানে খেলনার জিনিস নিয়ে খেলা করবে না, কিন্তু যেগুলো খেলার জিনিস না সেগুলো নিয়ে খেলা করবে। জিগি জিগি, এ ভিডিও অন হলে আর তাকায় না, এদিকে আসেও না, অন্য সময় আসবে। দেখো এই দেখো মা এখানে মশাল ধরিয়ে দেয়, কি বলে মশাল বলে না, হ্যাঁ মশাল ধরিয়ে দেয়। আর এই যে জিগি আছে, মা এখানে আসলে জিগিও এখানে এসে বসে থাকবে। দেখো হুম জিগি, এ জিগি তাকা, এই পড়লো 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 আগুন পড়লো। এই যে হাঁপিয়ে গেছে। তো গাইজ দেখো আমি যেখানে ভিডিওটা করছিলাম সেখানে কত জঙ্গল, পুরো এই সাইড দিয়ে মশা আসে। আর এই যে এখানে দেয়াল আমাদের ঘরের, তো এই এই সাইডটাতে করেছিলাম, এখানে করেছিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ।
গাইজ দেখো কি অবস্থা, ওই যে যেখানে আমি শ্যুটটা করলাম সেখানে পুরো মশাতে আমার পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। তো অনেক কষ্টে করলাম ওই জায়গাটায়, তবুও যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তো আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।